Hello everyone, welcome to my another mini blog. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে জন্মাষ্টমী, তাই আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। মা পুজো করবে, তাও আমি স্নান করে নিয়েছি। তো গতকাল রাত্রে আমরা একটু বাজারে গিয়েছিলাম গোপালের জন্য একটু কেনাকাটা করতে। জামাগুলো কি সুন্দর দেখুন, দোকানে গিয়ে কত জামা দেখলাম, বাট আমাদের গোপালের সাইজ অনুযায়ী আমরা তিনটে জামাই চুজ করেছি। তিনটে জামা, তারপর হাতের চুড়ি, গলার মালা, পাগড়ি, ময়ূরের পালক, এইসবগুলো নিয়েছি আমরা। জামাগুলো খুব সুন্দর হয়েছে। তো আমাদের কেনাকাটা হয়ে গিয়েছে, প্যাকিং করা চলছে। যে কেনাকাটা হয়ে গেছে, আমাদের দিয়েও দিয়েছে প্যাকেট। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। সকাল থেকে উঠেই মা স্নান করে নিয়েছে। মা এখানে নারকেলের নাড়ু বানাচ্ছে, নারকেলের নাড়ু বানাতেও শুরু করে দিয়েছে। এই যে প্রায় শেষের মাথায়, অল্প করেই হচ্ছে, শুধুমাত্র গোপালের জন্যই। নাড়ুগুলো হয়ে গিয়েছে, এখন হবে তালের বড়া। আর তিলের নাড়ু আর গুড়ের নাড়ু সেগুলো আমরা বাজার থেকেই কিনে এনেছিলাম। এনে মা তালের বড়া বানাচ্ছে। বড়াগুলো কি সুন্দর ফুলেছে দেখুন, খুব সুন্দর হয়েছে দেখতে। বড়াগুলো হয়ে গিয়েছে, এখন এগুলোকে নামিয়ে দেওয়া হচ্ছে। এবার মা ঠাকুর ঘরে যাবে। ঠাকুর ঘর আগের থেকেই মা গুছিয়ে রেখেছিল, থালা বাসন ধুয়ে ঠাকুর ঘর মুছে সব কিছু রেডি করে রেখে এসেছিল। এখন মা গোপালকে স্নান করাবে। তো গোপালের আগে চুল, চুড়ি, গলার মালা টালা যা ছিল সেগুলো খুলে রেখে এখন মা গোপালকে স্নান করাবে। আমাদের যেহেতু দুটো গোপাল, একটা পাথরের আর একটা পিতলের গোপাল, তো মা এগুলোকে স্নান করিয়ে দিচ্ছে। তার সঙ্গে আমার বরও মাকে একটু হেল্প করছিল। স্নান করানো হয়ে গিয়েছে, এখন মা গোপালকে একটু ভালো করে গা মুছিয়ে দিচ্ছে।
জামাগুলো খুব সুন্দর হয়েছে না? তোমরাও জানাবে কেমন হয়েছে।
বড় হয়ে যাবে? গতবারে জামাটা ছোট হয়ে গেছে, এই জামাটা। না না, ঠিকই আছে।
এখানে চেন দেওয়া নেই, পিছনে পিছনে আচ্ছা চুলটা আছে, মুকুটটা দিলে চুলটা সেটিয়ে দেবে।
পিছনে দড়ি আছে না সুতা।
গোপালের জামা পরিয়ে দিতে আর পাগড়িটা মাথায় দিয়ে দিতে কি সুন্দর লাগছে দেখুন, খুব সুন্দর লাগছে দেখতে, যেন মনে হচ্ছে রাজপুত্র। তার মালাটা পরানো ছিল না, তাই আবার পাগড়িটা খুলে দিতে হলো। মালাটা পরানো হয়ে গেছে, এখন আবার চুড়িগুলো পরিয়ে দিচ্ছে। এখন পাগড়িটা দিয়ে মাথায় একটা ময়ূরের পালক দিয়ে দিয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে। তোমাদের গোপালকেও কেমন লাগছে জানিও অবশ্যই, আর কাদের বাড়িতে পুজো হয়েছে সেটাও কমেন্ট সেকশানে আমাকে অবশ্যই জানিও।
দারুণ লাগছে গোপাল।
এখানে কিভাবে পড়াবো
যেহেতু দোলনা ছিল না তাই নিচেই বসানো হয়েছে।
বলো?
আর এই পাথরের গোপালটাকে তো কোনোভাবেই জামা পরানো সম্ভব হচ্ছিল না, কারণ ওটা তো হাত এ করা ছিল, সেটিংস করা ছিল, কোনো রকমভাবে ওটাকে জামা পরানো হয়েছে।
দাও আমার একটা জল আছে তো।
মা এখানে ঠাকুর গোপালের স্নান টান সব কমপ্লিট হয়ে যেতে মা এখানে ফল কাটতে শুরু করে দিয়েছে।
এইখানে তো একটা, ওখানে সব আছে, যাও সেদিকে একটা একটা,
বর এখানে সব সাজিয়েও দিচ্ছিল,
সেদিকে একটা।
মায়ের হাতে হাতে সব কাজগুলো করে দিচ্ছিল।
এটা এখানে দাও।
তো প্যাকেটটা কাটো।
কম করেই সব কিছু আয়োজন করা হয়েছিল, তাও মোটামুটি ফল, মিষ্টি, তালের বড়া, নারকেল নাড়ু, তেলের নাড়ু, চাল ভাজা, ছোলা ভাজা, মটর ভাজা এগুলো সব দেওয়া ছিল।
ও থালাটাই দিয়ে দাও। নতুন দানা দেওয়া হয়নি, দেওয়া
চকলেট, এই সব কিছু মোটামুটি দেওয়া হয়েছে গোপালকে।
এই থালাটা একটা একটা করে ফুল দিয়ে দাও।
আমাদের ঠাকুর ঘরে অনেক দেবদেবীর অবস্থান রয়েছে। মা পুজো করছে সব ঠাকুরকে। মা এবার গোপালকে পুজো করে দিচ্ছে। তোমাদের বাড়িতে যদি গোপালের পুজো হয়ে থাকে তবে ঠাকুরমশাই এসে পুজো করেন নাকি নিজেরা হাতে পুজো করো, সেটা কমেন্ট সেকশানে আমাকে জানিও। আর আমাদের পুজোটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। পুজো শেষ হয়ে গিয়েছে, মা এখন একটু আরতি করবে। মা এখানে একটু আরতি করে দিচ্ছে। পুজো শেষ হয়ে গেছে, মা এখন শাঁখ বাজাচ্ছে আর ও খঙ্গেশ্বর বাজাচ্ছিল।
দুটো পুজো শেষ হয়ে গেল। আর আমাদের ঠাকুর ঘরটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আমাদের যেহেতু সকালে আমাদের বাড়িতে পুজো হয়ে গেল, আর ওখানে আমার ওই বাড়িতে সন্ধেবেলায় পুজো আছে, তাই আমরা বিকেলে ওখানে যাব।
আমরা বিকেলে এসেছি আমার বাড়ি, আর এখানেও গোপালের পুজো হচ্ছে। এই রুমটাকে একটু ডেকোরেট করেছে মোটামুটি ভাবে। এখানে গোপালের পুজো হচ্ছে।
এই যে গোপাল, গোপালকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। গোপালের জন্য অনেক আইটেম করেছে। এখানে তিলের নাড়ু, নারকেল নাড়ু, মুরকি, শনপাপড়ি, মিষ্টি, চাল ভাজা, মটর ভাজা, ছোলা ভাজা, বাদাম ভাজা, এগুলো সব মিক্স করেছে। এখানে ফল, এখানে অনেক চকলেটস দিয়েছে, ক্যাডবেরি গুলো, বিস্কিট, কাজু, শনপাপড়ি, চিপস, কোল্ড ড্রিঙ্কস। এখানেও অনেক চকলেট দিয়েছে। এখানে আছে লুচি, সুজি, তালের বড়া, পিঠে, একটা জামাও গিফট পেয়েছে। সব থেকে বড় কথা, গোপালকে খুব সুন্দর লাগছে দেখতে। এই যে ঠাকুরমশাই পুজো করছেন।
দেখো
তোমাদের বাড়িতে কেমন পুজো হলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আর এখানের পুজো কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানিও।
ফ্যান চলছে না, একলা একলা হয়ে আইসা।
এখানে সবাই এসছে আর ওই পুজোও হচ্ছে। এই যে দিদা, বোন, এটা কাকুর মেয়ে, এটা আমার বোন, আর এটা কাকুর মেয়ের মেয়ে হয়ে মেয়ে, আর এই যে আমার বর। পুজো হচ্ছে। আমাদের পুজো কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। গোপালকে একটু দোলনাতে দোলাচ্ছিল বোনের মেয়ে, বোনের মেয়ে আর আমার বোন দুজন মিলে দোলনায় দোলাচ্ছিল। ও খুব মজা পেয়ে গেছে।
ও ওখান থেকে কিছুতেই আর আসতেই চাইছিল না।
ও কি এইসব দিচ্ছে?
আমার বোনও একটু সুযোগ পেয়ে দোলনা দোলাতে চলে গেল। এখানে আরতি করছে। আরতি করার সময় বলল লাইটটা একটু নিভিয়ে দিই, তাহলে এই লাইটের জ্যোতিগুলো খুব সুন্দর লাগবে দেখতে অন্ধকারে। তাই লাইটটা নিভিয়ে দিয়ে গেছিলাম, শুধু টুনি বাল্বগুলো জ্বালানো ছিল। আরতি শেষ হয়ে গেল, ও চলে গেল দোলনা দোলাতে একটু। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর অবশ্যই কমেন্ট সেকশানে জানিও তোমাদের কেমন পুজো হলো আর আমাদের পুজোটা কেমন দেখলে সেটাও আমাকে জানিও। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।